গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি সাদিয়া আহমেদ মনিকা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আমাদের আজকের গল্পের বিষয় হচ্ছে ওয়েব ডিজাইনের হাতে খড়ি 3। তো আমরা দেখে আসি গত পর্বে আমরা কতটুকু করেছিলাম। দেখুন, আমার এখানে আমি মেনু তৈরি করা দেখিয়েছি, আমরা ইমেজ, তারপর পাশাপাশি তিনটা জিনিস কিভাবে আনা যায় এই বিষয়গুলো পর্যন্ত আমরা দেখে ফেলেছিলাম। তো আজ চলে যাই আমরা আমাদের পরবর্তী কাজে। আজ আমরা দেখব এক বাড়িতে চারটি রুম, যাতে না হয়ে যায় কেউ গুম। আমরা গত পর্বে দেখেছিলাম যে আমরা এক বাড়িতে তিনটি রুমকে রেখেছিলাম, আজকে আমরা এক বাড়িতে চারটি রুমকে রাখবো। তো সেজন্য আমি আমার কোডিংয়ে চলে যাই। আমি আমার ফোল্ডারটা ওপেন করে নেই, ইন্ডেক্স আর স্টাইল সিএসএস, এটাকে আমি নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করে নিচ্ছি। দেখুন, আমরা এ পর্যন্ত করে ফেলেছিলাম। তো এখন আমি চলে যাই আমার পরবর্তী কাজে। আমি এখানে সেকশন বরাবরের মতো যা যা করতে হয় আমি করে ফেলছি। আচ্ছা, তো আমি সেকশনের মধ্যে আইডি নিয়ে নিচ্ছি, এটা নাম আমরা দিই ফোর্থ সেকশন। এরপরে আমি একটা কন্টেইনার, আপনাদের নিশ্চয়ই সবার মনে আছে কন্টেইনার বিষয়টা, কি সবার মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, সবারই মনে আছে। আচ্ছা, তো এরপরে আমার থাকছে কি, চাচ্ছি কি এক বাড়িতে চারটি রুম। হ্যাঁ, তো আমি চারটি রুম দিয়ে নেই। আমি একটা প্রথমে বাড়ি নিয়ে নিই, বাড়িটার নাম দিয়ে দিতে পারি টেন্ট। এরপরে আমি দিয়ে দেব আমার চারটি রুম, ফোর্থ, এরকম করে নাম দিয়ে দিই। আপনাদের যা খুশি তাই নাম দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এরকম করে আমি কি করব, চারটি রুম তৈরি করে ফেলি। হ্যাঁ, তো এরপরে আমি কি করব সেটাতে চলে যাই। রুমের সাথে থাকবে ছবি, সাথে নাম, নামের পরে দিয়ে দেব তার কাজের শিরোনাম, যেমন ইমেজ, হেডিং, প্যারাগ্রাফ। মানে আমি দিতে চাচ্ছি যে এখানে আমার প্রত্যেকটা একটা রুম হবে, সেই রুমের মধ্যে কি কি থাকবে, আমার একটা ইমেজ, একটা হেডিং, একটা প্যারাগ্রাফ। তো আমি দিয়ে দিই, আমার একটা ইমেজ দিয়ে দিই আমি এখানে।
ইমেজ কিভাবে লিখতে হয়? হ্যাঁ, ইমেজ আমরা সোর্স ফাইলটার নাম লিখে দেব। আমাদের ইমেজেস নামক একটা ফাইল আছে, এটার পরে আমি আমার ইমেজের নামটা দিয়ে দেব। তো আমার যেহেতু এখনও কোনো ইমেজ আনা হয়নি, তাই আমি এখন নামটা দিতে পারছি না। তো আমি পর কাজটা করে ফেলে এরপরে আমি দিতে যাচ্ছি কি হেডিং, এরপরে দিতে চাচ্ছি প্যারাগ্রাফ, মানে তার কাজের শিরোনাম। তো এ পর্যন্ত আমি দিয়ে রাখছি। তো আমি এর আগে করি কি, আমি আমার ইমেজগুলো নিয়ে আসি, আমরা কোন ইমেজগুলো দিতে চাচ্ছি সেই ইমেজগুলো নিয়ে আসি। দেখুন আমি এখানে আমার কিছু ইমেজ রেখে দিয়েছি, সেই ইমেজগুলো আমি কপি করে আমার ফোল্ডারে নিয়ে আসছি। আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো আমি এই ইমেজগুলোর নামটা নিয়ে নিই। এর মধ্যে এখন একটা ইমেজের নাম দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা একটা ছেলের ইমেজ, তাহলে আমরা এটা একটা নাম দিয়ে দিই। ছেলেটার নাম দিয়ে দিতে পারি আমরা, আমার খুব প্রিয় একটা সিরিয়ালের চরিত্রের নাম দিয়ে দিচ্ছি। আর ওর শিরোনামটা অর্থাৎ ওর কাজের দক্ষতা বা কোন কাজটা বেশি ভালো পারে সেই বিষয়টা দিয়ে দিতে পারি। যেমন আমি দিয়ে দিতে পারি ওকে ডিজাইনার হিসেবে, আচ্ছা ওয়েব ডিজাইনার দিয়ে দিই। হ্যাঁ, তো এ পর্যন্ত আমরা করে ফেললাম। এখন আমি কি করব, আমি এই একই বিষয়টাকে বারবার রিপিট করে দিই। ঠিক আছে, আমি এগুলোর মধ্যে আর আমরা লিখছি না, কারণ আমরা একই রুমই তো তৈরি করব, চারটা পাশাপাশি একই রুম তৈরি করব। তো এগুলোর উপরে আমি আবার দিয়ে দিই, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন শুধু আমার কাজ হচ্ছে আমার ইমেজের নামগুলো চেঞ্জ করে দেয়া। আমি ওটার নাম দিয়েছিলাম ইমেজ 2, এবং সেখানে একটা মেয়ের ছবি ছিল, আমরা একটু দেখে আসি। এই যে টিম 2-তে একটা মেয়ের ছবি, তাহলে এর নাম দিয়ে সেই সিরিয়ালের নায়িকার নামটা দিয়ে দিই, ও ওয়েব ডিজাইনার থাকুক। আচ্ছা, তো এভাবে আমরা একজনকেই পরপর দুবার দিয়ে দিই, অসুবিধা নেই। এখানে ওর নামটা চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ, তো এ পর্যন্ত আমরা করে ফেললাম, আমাদের কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমাদের কাজটা আমরা একটু ব্রাউজার থেকে যদি ঘুরে আসি তাহলে দেখি কেমন দেখায়।
দেখুন ও চলে এসেছে, আমি ঠিক যেভাবে বলেছি ঠিক সেভাবে চলে এসেছে, কিন্তু আমরা চাচ্ছি যে পাশাপাশি ঠিক উপরের এই বিষয়টার মতো আমরা ওদেরকে পাশাপাশি করে দিতে চাচ্ছি। তো পাশাপাশি করতে হলে আমার কি করতে হবে? আমার অবশ্যই স্টাইল সিসে যেতে হবে। তো আমি এটাকে মুভ টু আদার ভিউ করে দিই পাশাপাশি দেখার জন্য। এরপরে আমি ফোর্থ সেকশন এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচ্ছি। এটা যেহেতু আমার আইডি, তাহলে তার আইডির আগে আমার কি হবে? অবশ্যই হ্যাশ হবে। সবগুলোকে নিয়ে আসি এখানে। কন্টেনারকে কি আমরা আনবো? না, আমরা আনবো না, কারণ কন্টেনারকে আমরা প্রথমে একবারই দিয়ে দিয়েছি, তাই কন্টেনারকে আমরা আর বারবার আনবো না। এরপরে যাচ্ছে আমার ফোর্থ। হ্যাঁ, আচ্ছা, তো ফোর্থ পর্যন্ত আমরা এই পর্যন্ত দিয়ে ফেলি। আমরা এরপরে যদি কিছু করতে চাই তো পরে করে নেব। তো আমরা যদি ওকে পাশাপাশি আনতে চাই আমার কি করতে হবে? আমার ফোর্থকে একটা, আমরা আগের একটু কোডিংগুলো দেখে আসি। আমি দেখুন থার্ড সেকশনে আমি যখন কন্টেন্ট কন্টেন্ট, অর্থাৎ আমি যখন এইটা প্রত্যেকটাকেই কন্টেন্ট কন্টেন্ট, তো এগুলোকে যখন আমি পাশাপাশি আনতে চেয়েছি তখন আমি কি করেছি, আমি ওদেরকে একটা ম্যাক্স উইডথ দিয়ে দিয়েছি। তো আমি ওকেও ঠিক এরকম একটা ম্যাক্স উইডথ দিয়ে দেবো। কাকে? ফোর্থকে, কারণ প্রতিটা ফোর্থ একটা ম্যাক্স উইডথ পাবে। ম্যাক্স উইডথ আমি এখন কত দিয়ে দেবো? আমরা কি বলেছিলাম, আমি আবার একটু ঘুরে আসি আমার কাজটা থেকে। আমরা বলেছিলাম আমরা যখন এরকম পাশাপাশি নিতে চাচ্ছি তখন আমরা ধরে নেব আমাদের পুরো ওয়েবসাইটটার এই উইডথটা 100%। হ্যাঁ, তো 100%কে আমরা যদি তিন ভাগে ভাগ করি তাহলে 100কে 3 দিয়ে ভাগ করলে কত আসে? 100কে 3 দিয়ে ভাগ করলে আমার আসে 33.333 সামথিং, এরকম একটা পার্সেন্ট আসে। এখন আমি যদি 100কে 4 দিয়ে ভাগ দিই তাহলে আমার 100-এর কত ভাগ হয়ে যায়? 25%। খুব সহজ, খুব সহজে 25% হয়ে যায়। তো এখন দেখি ও পাশাপাশি আসে কিনা। না, ওরা 25% হয়ে গেছে কিন্তু ওরা পাশাপাশি আসছে না। তো পাশাপাশি আনার জন্য আমার কি করতে হবে? আমাকে ফ্লোট লেফট করে দিতে হবে। এরপর দেখি ওরা পাশাপাশি আসে কিনা। দেখুন ওরা একদম ঠিক এবার পাশাপাশি চলে এসেছে, কারণ ওদেরকে আমি একটা বাড়ির মধ্যে পাশাপাশি রেখে দিচ্ছি। তো আমার কাজটা হয়ে গেল। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমি এখানে করে নিতে পারি টেক্সট অ্যালাইন সেন্টার, এই বিষয়টা করে নিতে পারি।
এ পর্যন্ত আমরা করে ফেললাম। এখন যেটা করতে হবে আমাদের, দেখুন আমার স্যারা, মাইকেল এবং ওয়েব ডিজাইনার এই নামগুলো একদম মাঝ বরাবর চলে এসেছে। তো এখন যেহেতু আমার ইমেজগুলো একদম গায়ে গায়ে লেগে আছে, দেখতে ভালো লাগছে না, তাহলে আমার এক্ষেত্রে কি করতে হবে? আমার এক্ষেত্রে করতে হবে ওদেরকে একটা প্যাডিং দিয়ে দিই। প্যাডিং অথবা মার্জিন লেফট দিয়ে দিতে পারি আমরা। মার্জিন লেফট 20 পিক্সেল দিয়ে দেখি কি হয়। দেখুন ওরা একটু সরে সরে যাচ্ছে, ওরা এখন আর গায়ে গায়ে লেগে থাকছে না। তো আমি মার্জিন লেফট একটু বাড়িয়ে দিই। আমি এটাকে 60 পিক্সেল করে দেখি কেমন দেখায়। বেশি হয়ে গেলে আমরা আবার কমিয়ে দেব। না, আমার মনে হয় এটা বেশি হয়নি, আর একটু দেয়া যেতেই পারে। তো আমরা একেবারে 80 পিক্সেল দিয়ে দিই। এবার মনে হয় পারফেক্ট। হ্যাঁ, পারফেক্ট। আচ্ছা, তো এখন আমরা কি করব? এখন আমাদের আর কোনো কাজই কিন্তু থাকলো না, আমাদের এই এরিয়াটা হয়ে গেল। এখন আমরা চাচ্ছি যে আমরা এই এরিয়াটার একটা নাম দিয়ে দিই। আমরা এর উপরে এরিয়াটা দেখুন, আমরা এটার কিন্তু একটা নাম দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমরা এই এরিয়াটাকেও, এই টিমটাকে একটা নাম দিয়ে দিই যে ওরা একটা টিম, ওদেরকে আমরা একটা নাম দিয়ে দিতে পারি। তো সেটাকে আমরা কন্টেনারের ভিতরে রাখতে পারি অথবা কন্টেনারের বাইরেও দিতে পারি। আমরা কন্টেনারের ভিতরেই রাখি সবসময়। আমরা যে কোনো কাজ কন্টেনারের ভিতরে করে করলেই আমাদের জন্য কাজটা সুবিধা হবে। তো আমি একটা ডিভ নিয়ে নিচ্ছি, আলাদা করে একটা ডিভ নিয়ে নিচ্ছি। আমি এই ডিভটার নাম দিয়ে দিই ফোর্থ টপ, এরকম কিছু একটা দিয়ে দিই। ডিভটা ক্লোজ করছি। এর মধ্যে আমি কি দিতে চাচ্ছি যে আমি ওর একটা মানে ওর বাড়িটার একটা নাম দিয়ে দিব আমরা। হ্যাঁ, তো এই বাড়িটার নাম আমরা হেডিং 2 দিয়ে দিই। আমরা দিয়ে দিতে পারি এটা আওয়ার টিম। এরপর আমি একটা প্যারাগ্রাফও দিয়ে দিই। প্যারাগ্রাফটা তো আমরা জানি আমাদের একটা ডামি টেক্সট আমরা পেতে পারি লোরাম ইপসাম এটা দিয়ে। তো সেই জিনিসটা আমি কপি করে নিয়ে আসছি এখান থেকে। আচ্ছা, তো এ পর্যন্ত আমরা করে ফেললাম। এখন এটাও আমি একটু ব্রাউজার থেকে ঘুরে আসি। তো আমার এই জিনিসটাকে একটু স্টাইলাইজ করতে হবে। আমি চলে যাই আমার স্টাইল সিএসএস এ। আমি ফোর্থ টপ এই জিনিসটাকে কপি করে নিয়ে আসছি, এটাকে নিয়ে এসে ঠিক এটার পরেই দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি চাচ্ছি ওদেরকেও টেক্সট অ্যালাইন সেন্টার করে দিতে।
এবং ওদের একটা কালার দিয়ে দিই, ওদেরকে একই রকম কালার দিয়ে দিই, কোনো অসুবিধা নেই। আমরা হেক্সা কালার দেওয়া কিন্তু অলরেডি শিখে গিয়েছি, তো আমি হেক্সা কালারটাই দিয়ে দিই। আমি এটাকে ব্ল্যাক করে দিতে পারি। ব্ল্যাক হচ্ছে গিয়ে যেই হেক্সা কোডগুলো একই রকম, 6টা কোড একই রকম হবে, সেক্ষেত্রে আমরা 3টাকে কমিয়ে দিতে পারি। ওরা ঠিকই কালো হয়ে গেছে, কিন্তু আমার একটু ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে আমাকে একটা আলাদা ক্লাস আবার নিয়ে নিতেই হচ্ছে, কারণ আমার হেডিং 2 এবং প্যারাগ্রাফ দুটোর ফন্ট সাইজ কখনোই একই হবে না। হেডিং 2 ফন্ট সাইজটা অবশ্যই একটু বড় হবে। এটাকে আমি দেব H2 এবং এটার মতো আরেকটা নিয়ে নিচ্ছি, সেটার নাম দিয়ে দেবো আমরা P। আচ্ছা, তো এর মধ্যে আমি কি দিয়ে দেব? ও, আমার দুটো ডট হয়ে গেছে। আচ্ছা, এর মধ্যে আমি কি দিয়ে দেব? আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফন্ট সাইজ। ফন্ট সাইজ আমি দিয়ে দিই 30, এরকম দিয়ে দিতে পারি, দেখি কি হয়। 30-তে হবে না, আমার একটু বড় লাগছে। আচ্ছা, আমরা দেখি উপরে আমরা ফন্ট সাইজগুলো কত দিয়েছি। হেডিং 2 40, তাহলে এক্ষেত্রে আমি 40 দিয়ে দিই, 40। আর এখানে কালারটা আমরা, আচ্ছা ঠিক আছে, আমরা পরে চেঞ্জ করে নেব। আমি এখানে 40 দিয়ে দিচ্ছি, আর প্যারাগ্রাফের ফন্ট সাইজটা দিয়ে দিই 20, হয়তো কমানো লাগতে পারে, দেখি কমানো লাগে কিনা। না, এটা মনে হচ্ছে একদম পারফেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার মনে হচ্ছে দেখতে ভালো লাগছে। তো তারপরেও মনে হচ্ছে কিছু জিনিস থেকেই যায় যেটা এখানে কোনো প্যাডিং পাচ্ছে না, ওরা একদম গায়ে গায়ে লেগে যাচ্ছে। তো সেটার জন্য আমি কি করব, আমি প্যারাগ্রাফটার মধ্যে একটা প্যাডিং বটম দিয়ে দিই। প্যাডিং বটম দিয়ে দিই আমি 30 পিক্সেলস, আরেকটু হলে ভালো হতো না? আচ্ছা, আমরা 30 পিক্সেল আমরা আরেকটু বেশিই করে দিই, আমরা 40 দিয়ে দিই এবং আমরা এখান থেকে একটা প্যাডিং দিয়ে আসি। আমার উপর নিচ থেকে একটা প্যাডিং পাবে, উপরে নিচে আমার 40 পিক্সেল করে প্যাডিং দিয়ে দিচ্ছি। একদম পুরো এরিয়াটা জুড়ে আমার একটা প্যাডিং নিয়ে নিবে। এখন নিয়ে নিয়েছে, কিন্তু উপর থেকে বেশ কিছুটা নিচে নেমে এসেছে। আচ্ছা, তো যে সে যাই হোক, আমরা অনেকটুকু করে ফেললাম। এখন আমি চাচ্ছি এটাকে এটার মতো একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড একটা ইমেজ দিয়ে দিতে চাচ্ছি আমি। তাহলে আমার এখানে এক্ষেত্রে আমার কি করতে হবে, আমার একটা ইমেজ আনতে হবে, প্লাস আমাকে একটা ইমেজ লিখে দিতে হবে এখানে।
তো এ পর্যন্ত আমি লিখে ফেললাম। এখন আমি ব্যাকগ্রাউন্ডের জন্য একটা ইমেজ নিয়ে আসি। আমি এখানে একটা ইমেজ রেখে দিয়েছি, তো এই ইমেজটাই আমি নিয়ে আসি আমার এই ফোল্ডারে। এখানে রেখে দিচ্ছি আমি ইমেজটাকে। ইমেজটার নাম কপি করে নেই। আচ্ছা, এরপরে আমি এটা এখানে দিয়ে দেব। হ্যাঁ, তো এরপরে আমি দেখি আমার ইমেজটা আসে কিনা। ওয়াও, একদম আমি যেভাবেই বলেছি সেভাবে ইমেজটা চলে এসেছে। তো আমি এই ইমেজটাকেও চাচ্ছি, দেখুন এই ইমেজটা কোনো মুভিং হচ্ছে না। এই উপরের ইমেজটাকে দেখুন, যখন আমি নাড়াচ্ছি ইমেজটা কিন্তু একটু নড়ে যাচ্ছে, স্ক্রল করছি তখনই ও নড়ে যাচ্ছে। তো আমি এই ইমেজটার ক্ষেত্রেও চাচ্ছি যে ওকে যখন আমি স্ক্রল করব তখন যেন একটু নড়ে যায়। তো সেক্ষেত্রে আমার কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড সাইজ দিয়ে দিব কভার, ব্যাকগ্রাউন্ড অ্যাটাচমেন্ট দিয়ে দেব। ব্যাকগ্রাউন্ড অ্যাটাচমেন্ট আমার কি হবে, ফিক্সড। দেখি তো কি হয়। এবার দেখুন, এবার কিন্তু ইমেজটা একটু নড়ে যাচ্ছে, এবার দেখতে ভালো লাগছে, তাই না? তখন আমার কালো ব্যাকগ্রাউন্ডের উপরে এখন এই লেখার কালারগুলো একটু চেঞ্জ করতেই হবে। আমি এই লেখার কালারটা এখন সাদা করে দিতে পারি। তো আমার এখানে আমি কি করেছি, আমি এখানে সাদা করে দেই। আমার সাদার হেক্সা কোডটা কত, FFF, 6টা F। তো আমি এর আগে একটু আগে বললাম যখন একই রকমের কোড 6টা হবে তখন আমরা 3টা দিয়ে দিলেই হয়ে যায় আমাদের। তো দেখি আসলেই হয় কিনা। দেখুন আসলেই সাদা হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা আরেকটা জিনিস করি, আমরা নিচের লেখাগুলোকেও সাদা করে দিই। তো আমি এই জিনিসটাই জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আমি আমার কোথায় যেন দিতে হবে এটা, ওরা কোথায় আছে, সারা ওয়েব ডিজাইনার, ওরা আছে ফোর্থে। তো আমি ফোর্থে দিয়ে দিই কালার FFF।
এ পর্যন্ত আমরা দিয়ে ফেললাম। এখন আমাদেরকে বর্ডার রেডিয়াসের কথা মনে আছে? বর্ডার রেডিয়াসের গোপন ক্ষমতা ও করে দিতে পারে যে কাউকে আলুর মতো গোল অথবা চ্যাপটা পাতার মতো, মনে আছে না? আচ্ছা, মনে থাকাটাই উচিত এবং মনে থাকাটা খুব ভালো। তো আমরা সেই মনে থাকাটা দিয়ে একটা মজার কাজ করে ফেলি আজকে। আমি কি করব, আমি আমার এই ফোর্থ এই জিনিসটাকে একটু কপি করে নিয়ে সে বর্ডার রেডিয়াসের গোপন ক্ষমতাটাকে একটু কাজে লাগিয়ে দেখি। এটাকে আমি কি চাবো? আমি চাবো যে আমার ইমেজটা একদম পুরো গোল হয়ে আসুক। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? সেক্ষেত্রে আমাকে দিতে হবে, শুধুই দিতে হবে 50% করে দেব আমরা, তাহলে আমাদের জিনিসটা পুরো গোল হয়ে যাবে। দেখুন, একটা জোরে হাততালি। আমরা CSS3ও এখানে ইমপ্লিমেন্ট করে ফেললাম। আমরা বর্ডার রেডিয়াস দিয়ে আমাদের ইমেজগুলোকে পুরো একেবারে কমলা লেবুর মতো গোল করে ফেললাম। এখন আমাদের যে কাজটা, আমার এখানে একটা জিনিস একটু ইয়ে হয়ে গেছে, দেখুন আমার পাতাগুলো একটু নড়ে চড়ে গেছে। তো আমার এক্ষেত্রে এই কাজটা কি করতে হবে, আমাকে এখানে করতে হবে ব্যাকগ্রাউন্ড পজিশন দিয়ে দিতে হবে। ব্যাকগ্রাউন্ড পজিশন কি দিয়ে দেব? Center center. Background position যদি আমি সেন্টার সেন্টার দিয়ে দিই, দেখি এবার দেখুন পাতাগুলো একদম ঠিক আমার ইমেজটা ঠিক যেমন ঠিক সেভাবেই চলে এসেছে। আচ্ছা, তো এবার আমি চলে যাই আমার পরবর্তী গল্পে। আমার পরবর্তী গল্পে কি রয়েছে? ওয়েব ডিজাইনের হাতে খড়ি সমাপ্ত। সবার কি মন খারাপ হয়ে যাচ্ছে? মন খারাপ হয়ে কিচ্ছু নেই, কারণ আমরা এতদিন পর্যন্ত যা শিখেছি সেই জিনিসটা আমরা আজকে একদম পুরো কমপ্লিট করে ফেলতে পারবো। তো সেটা কিভাবে দেখি। হাঁটি হাঁটি পাপা করে পৌঁছে গেলাম ফুটার ঘরে, আমার কাজের স্বত্বাধিকার রাখবো সেথায় যতন করে। যেমন আমরা একটা পি ট্যাগ দিয়ে এর ভেতরে আমি আমার অল রাইটস রিজার্ভড বাই গল্পে গল্পে করি, অর্থাৎ আমার কাজটা যে এটা যে আমার কাজ সেই জিনিসটা আমি আমার একদম ফুটার ঘরেটা লিখে দেব। তো আমি লিখে ফেলি, একদম সিম্পল একটা কাজ। আমি জাস্ট ফুটারটার মধ্যে একটা পি ট্যাগ নিয়ে নেব, এটা দিয়ে দিই আমি।
কি করব আমি, ফুটারটাকে আমি যদি স্টাইলাইজ করতে যাই তার আগে আমি ফুটারটার জন্য একটা আইডি দিয়ে দিতে পারি। ফুটারের মধ্যেই ফুটার নামের একটা আইডি নিয়ে নিচ্ছি এবং এটাকে কপি করে আমি এখানে হ্যাশ দিয়ে এর মধ্যে আমি কি করব, ফুটারটাকে আমি একটা ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি। ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি ব্ল্যাক। ব্ল্যাক আমরা কোডটা মুখস্থ হয়ে গেছে আমাদের 000, 6টা না লিখে 3টা লিখেছি। তো দেখি ও ব্যাকগ্রাউন্ড পায় কিনা। দেখুন ও কিন্তু ব্যাকগ্রাউন্ড পেয়েছে, কিন্তু আমার লেখাটা কোথায় যেন হারিয়ে গেছে। হারিয়ে গেছে কেন? কারণ আমি ওকে কোনো কালার দেইনি। তো আমি কালার দিয়ে দিই, আমি এটাকে সাদা কালার দিয়ে দিচ্ছি। সাদা কালারটার কোড হচ্ছে গিয়ে FFF। দেখুন এবার চলে এসেছে। আমাদের সব কোডিংটাই ডিফল্টভাবে কালো রংটা পেয়ে থাকে। আচ্ছা যাই হোক, তো এখন আমি এটাকে একটা প্যাডিং দিয়ে দিচ্ছি। প্যাডিং উপরে নিচে ডানে বাঁয়ে ও 20 পিক্সেল হয়ে যাবে। দেখুন ও ঠিক ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটা প্যাডিং পেয়ে গেছে। এখন আমার লেখাটাকে মাঝ বরাবর আনতে হবে। মাঝ বরাবর আনতে হলে আমাদের যার কাছে যেতে হয় সে কি, টেক্সট অ্যালাইন সেন্টারের কাছে যেতে হয়, তাহলেও একদম মাঝ বরাবর চলে আসে। তো দেখুন আমাদের একটা ওয়েবসাইট, ওয়েব ডিজাইন দিয়ে আমরা একটা ওয়েবসাইট কমপ্লিট করে ফেললাম। খুব সিম্পল একটা আমার ওয়েবসাইট তৈরি হয়ে গেল। তো আজ আমরা এ পর্যন্ত শিখছি। আমরা আমাদের পরবর্তী টিউটোরিয়ালে এই ওয়েবসাইটটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে কোডিংটাকে আরও সুন্দর করা যায় সেই জিনিসটা সম্পর্কে একটু জেনে নেব। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।